এনজিওতে কাজ করি, কিন্তু নতুন এলাকায় গিয়ে সমিতি গঠন করব কিভাবে? এটা অনেকের মনে প্রশ্ন। নতুন ফিল্ড তৈরি করা মানে নতুন চ্যালেঞ্জ নেওয়া, আর সেখানে সফল হতে হলে চাই বুদ্ধিমত্তা, ধৈর্য আর কিছু কার্যকর কৌশল। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ধাপে ধাপে নতুন এলাকায় গিয়ে একটা নতুন সফল গ্রুপ বা সমিতি তৈরি করা যায়। প্রথম ধাপ হলো এলাকার তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ। কি বললাম? প্রথম ধাপ এলাকার তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ। নতুন এলাকায় ঢোকার আগে জানতে হবে এলাকার মানুষের জীবনযাত্রা কেমন, আয় রোজগারের উৎস কী, আগে কোনো এনজিও কাজ করছে কিনা, মানুষ কেমন স্বভাবের, সহযোগিতাপূর্ণ নাকি রিজার্ভড, এগুলো চিন্তা করতে হবে। এই তথ্য না নিয়ে গেলে আপনি অন্ধকারে ঢিল ছুড়বেন। দ্বিতীয় ধাপে কি করতে হবে? স্থানীয় নেতৃত্ব ও বিশ্বাসযোগ্য মানুষের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে। কি বললাম? স্থানীয় নেতৃত্ব ও বিশ্বাসযোগ্য মানুষের সঙ্গে যোগাযোগ। প্রথমেই এলাকায় যাদের কথা সবাই শোনে, যেমন শিক্ষক, ইমাম, মেম্বার, যুবনেতা, তাদের সঙ্গে শালীনভাবে পরিচিত হন। উদ্দেশ্য বুঝিয়ে বলুন, আপনাদের এলাকার জন্য আমরা কিছু ইতিবাচক কাজ করতে চাই, আপনাদের সহযোগিতা পেলে ভালো কিছু হতে পারে। তাদের সম্মান দিলে তারা আপনাকে এলাকার দরজাগুলো খুলে দিবে। এরপর আসুন 3 নাম্বার ধাপ, প্রাথমিক সদস্য নির্বাচন ও সম্পর্ক গড়ার সময়। এলাকার সচেতন, কর্মঠ, দায়িত্ববান কিছু নারীকে আলাদাভাবে কথা বলে উৎসাহিত করুন। তাদের বলুন, আপনারা যদি একসাথে কিছু ভালো কাজ করেন, ভবিষ্যতের জন্য অনেক কিছু বদলাতে পারেন। সততা আর আন্তরিকতা দিয়ে আস্থা অর্জন করতে হবে। এরপর আসুন চতুর্থ ধাপ। ধাপগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ ক্রমান্বয়ে ফলো করতে হবে। চতুর্থ ধাপ হলো কি, উঠান বৈঠকের মাধ্যমে সমিতি গঠনের সূচনা। একটি নির্দিষ্ট জায়গায় ছোট আকারে উঠান বৈঠক করুন। চা, বিস্কুট বা হালকা নাস্তার পরিবেশন করা যেতে পারে। এতে স্বাচ্ছন্দ্যে কথা বলার সুযোগ তৈরি হবে। এখানে বলুন, এনজিও কেবল ঋণ দেয় না, সঞ্চয় করে, সচেতনতা বাড়ায়, জীবনের মান উন্নত করে। ঋণের কথা প্রথমে বলবেন না, বলুন আপনারা নিজেরা সংগঠিত হয়ে সঞ্চয় শুরু করলে ভবিষ্যতে আরও সুযোগ আসবে।
এবার আসুন পঞ্চম ধাপ বা 5 নম্বর ধাপ, নিয়মিত বৈঠক ও সদস্যদের দায়িত্ব ভাগ করে দেওয়া। প্রথম কয়েক সপ্তাহ শুধু সঞ্চয় নেওয়ার মাধ্যমে সদস্যদের দায়িত্ব বোধ গড়ে তুলুন। গ্রুপের নেতৃত্ব নির্বাচন করতে দিন, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, যেন সবাই নিজেকে গুরুত্বপূর্ণ মনে করেন। সদস্যরাই যদি সক্রিয় সিদ্ধান্ত নেয়, তারা সিদ্ধান্ত মানতেও প্রস্তুত থাকবে। এবার আসুন 6 নম্বর ধাপ বা ষষ্ঠ ধাপে কি করবেন? বিশ্বাসযোগ্যতা ও আপনার হচ্ছে বলা চলে যে সমানুবর্তিতা। হ্যাঁ, যা বলবেন তা ঠিক মতো পালন করুন। বৈঠক সময় মতো করুন, কাগজপত্র সঠিক রাখুন এবং সদস্যদের কথা মনোযোগ দিয়ে শুনুন। মানুষ তখনই টিকে থাকে যখন তারা বুঝে এই এনজিওটা আমাদের কথা বোঝে। 7 নম্বর ধাপ, এই ধাপে কি করতে হবে? ধীরে ধীরে কার্যক্রম বিস্তার ঘটাতে হবে। যখন গ্রুপে সঞ্চয় নিয়মিত হয়, তখন সদস্যদের প্রয়োজন বুঝে ছোট ছোট ঋণ চালু করতে হবে। পাশাপাশি স্বাস্থ্য সচেতনতা, প্রশিক্ষণ, সন্তানদের শিক্ষা নিয়ে আলোচনায় আসতে হবে। এনজিও যদি শুধু টাকা দিয়ে সম্পর্ক রাখে, সেটা দীর্ঘস্থায়ী হয় না। সম্পর্ক টিকে থাকে যত্ন আর মানবিক যোগাযোগের মাধ্যমে। নতুন ফিল্ড মানে শুধু সদস্য তৈরি নয়, বরং নতুন মানুষদের আস্থা অর্জন করা। তাদের জীবনে বদল আনার জন্য প্রথমে আমাদের নিজেদের বিশ্বাসযোগ্য হতে হয়। এনজিওর আসল শক্তি তার মাঠকর্মী, আর মাঠকর্মীর আসল পরিচয় সে মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। বুঝতে পেরেছেন? আপনার অভিজ্ঞতা কি? আপনি কিভাবে নতুন এলাকায় সমিতি গঠন করেছেন? বিশেষ করে এই ভিডিওর কমেন্টে জানালে অনেক নতুন যারা ভিও করতে যাচ্ছে বা গ্রাম সংগঠন তৈরি করতে চাচ্ছে তাদের জন্য সুবিধা হবে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আপনি যদি কোনো প্রতিষ্ঠানের ম্যানেজার বা এরিয়া ম্যানেজার বা রিজিওনাল ম্যানেজার হন, তাহলে অবশ্যই ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করবেন। তাহলে নতুন সমিতি বা নতুন কেন্দ্র কিভাবে গঠন করতে হয় আপনার কর্মীরা সহজেই এই ভিডিও দেখে শিখতে পারবে। আল্লাহ হাফেজ।